গুড মর্নিং। আজও মেঘলা আকাশ, লন্ডনে এটাই কমন। আজ মাছ কিনতে যাব, তাই ঝটপট করে নিচ্ছি। পাস্তাটা আরও সুস্বাদু করার চেষ্টা করছি। অনেক বাজার একা করা সম্ভব না আজকে, আজকে টুকিটাকি অনেক। মাছের উদ্দেশ্যে বেরিয়েছি। বাজার হলো আজকে তো স্ট্রিট মার্কেট বসবে না, আগামীকাল বসবে। প্রচণ্ড ঠান্ডা বাইরে। গাছগুলোতে একটা পাতা নেই। অনেকে খাওয়া দাওয়া করছে ম্যাকডোনাল্ডস। কিরে, ঠান্ডায় কি অবস্থা! আমাদের দেশে পিকনিকের মরশুম এখন, আর এখানে গ্রীষ্মকালে। হ্যাঁ, ঠিক আছে। এই পুরো রাস্তাটায় স্ট্রিট মার্কেট বসে সপ্তাহে 4 দিন। আজ বুধবার, আজকে না, আগামীকাল শুক্রবার, শনিবার, মঙ্গলবার। এই দোকানে একটা জিনিস আনতে গেল। কি কত সাজানোর জিনিস ক্রিসমাস উপলক্ষে। এটা ভারী তো, তাই রেখে যাওয়া হয়েছে। ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ঝিরঝির করে। লন্ডনে প্রথম যখন এসছি এই স্যাম পাউন্ড থেকে বাজার করতাম, অনেকটা কম এই স্যাম পাউন্ডে। মেঘলা, এত মেঘলা। মাছের দোকানটা চেঞ্জ হয়েছে। এই যে মাছের দোকান। Sea bass कितना करके? Sea bass?
10 pound.
10 pound?
Yeah.
1 kilo? 1 kilo?
No, it's 7.
Pakistani দোকান তো, হিন্দিটা ভালো বোঝে, কিন্তু মাছগুলো কিন্তু দারুণ একদম, মানে এটা টাটকা, সব টাটকা মাছ, মানে এটা ফ্রোজেন নয় আর কি। এই মাছগুলো খেতেও বেশ টেস্ট আছে, নিয়ে যাই মাঝে মাঝে খাই। এগুলো বরফ ছাড়া মাছ। এই যে কাঁকড়া, এই কাঁকড়াটা বেশ অন্য রকমের। এটা বোধহয় কি বলে, কারফু নাকি বিভিন্ন রকমের, কিছু নাম জানি কিছু জানি না। সব যে খেয়েছি তা নয়, খেয়েছি। সব ফ্রোজেন এগুলো, এই সাইড হচ্ছে সব ফ্রোজেন।
চিংড়িটা বেশ বড় সাইজের। এই দোকানটায় এসেছিলাম, দুটো জিনিস নিয়ে নিলাম ঝট করে, এবার বেরিয়ে যাই। হয়ে গেল হাট বাজার, এবার ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা। লন্ডনের বাস। ঝিরঝিরে বৃষ্টি হয়েছিল, রাস্তাটা হালকা ভেজা ভেজা। ওই যে পিয়ন, এই গাড়িটা করে চিঠি নিয়ে যায়। ডিসেম্বর মাস 3:30-তেই সন্ধে হয়ে যায়, অন্ধকার হতে শুরু করে। আর এখানে সামারে 9:30টায় সন্ধে হয়, অবাক লাগে। এখানে এখন দুপুরবেলা গিয়ে আমি রান্না করব, বাজারগুলো নামাবো। ট্রেন যাচ্ছে। এখানে দূরে দূরে থাকে মার্কেট, বাজার করার, তার মধ্যে আবার তিনতলায় তোলা কষ্টকর ব্যাপার। যেহেতু পুরনো ফ্ল্যাট, তার জন্য লিফট নেই। নতুন ফ্ল্যাটগুলোতে সব ফ্ল্যাটে লিফট। ওই যে আমাদের ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে। এটা কয়েকদিন ধরে করলো, এটা ময়লা ফেলার জন্য। আমাদের দেশের প্রতিটা ঋতুর কত বৈচিত্র্যময় রূপ, সেটা এখন বুঝতে পারি। সামনে থাকলে অতটা বোঝা যায় না, অনুধাবন করা যায় না। এই ফুলটা কিনলাম, কালকে বৃহস্পতিবার, তাই ফুলটা নিলাম। সপ্তাহে একদিন করে কিনি। এই ফুলটার দাম নিল 3.5 পাউন্ড। এই যে বাজার করা হলো, হ্যাঁ, দুটা ফ্রিজে রাখি আগে। বেলা এত ছোট হয়ে পড়েছে, ঘড়ির কাঁটা যেন দৌড়চ্ছে। হঠাৎ করে সূর্যি মামা উকি দিল। চাটা হয়ে গেছে, দেখতে কি দারুণ হয়েছে, খেতে তো নিশ্চয়ই ভালো হবে। চাটা খেয়ে তারপর মাছ পরিষ্কার করে রান্না করব। প্রতিদিনের প্রয়োজনীয় কিছু বাজার 2-3 দিন পর পরই যেতে হয়। এই মুসুর ডাল, এটা পরোটা, এই যে বেগুন 95 পেন্স করে বেগুন এক একটা। আলু বাংলাদেশ ইন্ডিয়ার তুলনায় আলু মোটামুটি ঠিকঠাক। আর এই যে ফ্রোজেন ভেন্ডি, কলা, আচার, মধু, ডিম, আর এই যে বিনস এটা, আর সুজি, রসুন, ক্যাপসিকাম।
দামগুলো বলে দাও। বলে দিচ্ছি।
মুসুর ডাল 3 পাউন্ড 2 কেজি। আর দুধ নিয়েছে 1 টাকা 75, মানে 1 পাউন্ড 70 পেন্স।
70, 4 পিন্ট।
হ্যাঁ, ডিম 1 টাকা 99 করে।
বারোটা, 3 4 5 কত? 15টা, 15টার দাম 1 টাকা 99।
ডিমেরও কিন্তু ভ্যারাইটি আছে, মানে আমরা নিই যেটা নাকি একটু সস্তার দিকে, তাই তো? 1.5 পাউন্ড সস,
হ্যাঁ, তারপরে তোমার 4 পাউন্ড আমাদের পরোটা 2.75।
4 পাউন্ড পরোটা, হ্যাঁ 2.75 সুজি, 1.5 কেজি আছে।
হ্যাঁ, আলু
আলু খুব সম্ভবত 2 কিলো হবে।
2 কিলো হবে।
হ্যাঁ, 1.75,
0.56, 56 পেন্স করে।
0.56 মূল্য। রসুন 2 পাউন্ড।
2 পাউন্ড। হ্যাঁ,
কাজুটা কত নিয়েছে? কেশর
1.5 টাকা।
1.5 টাকা। হ্যাঁ, কলা
টাকা 94 পেন্স।
94 পেন্স। এখানকার কলাগুলো বেশ ভালোই। বন্ধুরা, বাজারটা বেশি আমি করি, কিছু দাম আলোচনা করলাম।
মাছটা ঠিক দিয়েছে?
হ্যাঁ দেখছি, 3টে প্লাস্টিক দেয় মাছে, 1 2 3।
প্লাস্টিক রেখে দেবে, ইয়েতে লাগবে।
আগের থেকে সবজি, তারপর চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় সব কিছুর দাম একটু একটু করে বাড়ছে, একটু একটু করে বাড়ছে, কিন্তু বাড়ছে, তাই না? অর্ধেকটা মাছ নিলাম, ঝাঁকাঝাঁক করে নিলাম, আর অর্ধেকটা রেখে দিলাম। এবার নুন হলুদ মাখাবো এতে। মাছটাকে আলু বেগুন দিয়ে ঝোল করলাম, কত সুন্দর হয়েছে দেখতে। উনি বেড়ালের জন্য খাবার এনে বেড়ালকে ডাকছে। বিদেশে এগুলো হয়। ওই যে খাবার ঢাললো, ওই যে কত আদর করছে, ওই যে ডাকছে, কত আন্তরিকতার সঙ্গে ওদেরকে দেখে। উনি কিন্তু অন্য জায়গায় থাকে।
এই ব্যাগ ভর্তি করে খাবার। ওই যে আরেকজন এসছে, আদর করে দিচ্ছে, আর ওটা ওইখানে খাচ্ছে। বিকেল 4টে বাজে আর লন্ডনের ওয়েদার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
দিন শেষে রাত হলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। মেয়ে আর ভাইপো আমাকে সারপ্রাইজ দিল। কাল আমার জন্মদিন, ওরা সারপ্রাইজ দিল। মেয়ে কার্ড বানালো আর এই কুর্তিটা কিনে দিল, ভাইপো একটা চকলেট দিল। কেননা ওদের কাছে আমি খুব মূল্যবান। যাই হোক, আমার কাছেও আমি খুব মূল্যবান। দেখি দারুণ আনন্দ করার চেষ্টা করব, নিজের জন্মদিন বলে কথা। সব সময় তো সবার জন্মদিনই আমরা সেলিব্রেট করি, নিজেরকেও সেলিব্রেট করব।